সপ্তম শ্রেণী তোমাদের পরিবেশে মানে পরিবেশ ও বিজ্ঞানে তৃতীয় পরীক্ষার জন্য আমি আজকে তোমাদের আপেল, পাতিলেবু, কমলালেবু, তেঁতুল, টমেটো, দই এই কটা অ্যাসিড আমি মনে করিয়ে দেবো। তোমাদের অনেকে পড়ো মনে থাকে না, আমি একটু মনে করিয়ে দেবো। দেখো মানে এটা অ্যাসিড, এগুলো কি জৈব অ্যাসিড, মানে এগুলো আমাদের শরীরের দরকার আছে। তাহলে অ্যাসিড কাকে বলে? অ্যাসিড হচ্ছে ল্যাটিন শব্দ অ্যাসিডাস থেকে টক তো অম্ল কথাটা এসেছে, অর্থাৎ স্বাদে টক, হাইড্রোজেন প্লাস আয়ন উৎপন্ন করে আর নীল লিটমাসকে লাল করে, তাকে অ্যাসিড বলে। তো আমি কোথায় কথাটা বললাম, এটা এইখানে তোমাদের অ্যাসিড আর ক্ষারের পার্থক্য আছে। অ্যাসিডের ধর্মটা দেখো, এটা স্বাদে টক, নীল লিটমাসকে লাল করে আর জলে হাইড্রোজেন প্লাস উৎপন্ন করে। তাহলে এই যে হলুদ রঙের জায়গাটা লেখা আছে সেই জায়গাটা কথা বললাম। তাহলে এইটা হচ্ছে অ্যাসিডের ধর্মটা মনে পড়ে যাবে, আর অ্যাসিড কাকে বলে ওই সংজ্ঞাটা দিলে হয়ে যাবে। এখন এখানে দেখো আপেলে লেবুতে সাইট্রিক থাকবেই, সাইট্রিক লেবুতে থাকে অ্যাসকর্বিক, সাইট্রিক যেখানে বলবে অ্যাসকর্বিক বলবে। আর আপেলে থাকে ম্যালিক অ্যাসিড, লেবুতে সাইট্রিক, যে লেবুই হোক, পাতিলেবু কমলা লেবু, সাইট্রিক অ্যাসকর্বিক। আর তেঁতুলে টারটারিক, আর tomato malic acid, oxalic acid আর সাইট্রিক অ্যাসিড। মনে করো আপেলের অনেক দাম, আমার শরীরে ম্যালিক অ্যাসিডটা দরকার, তাহলে আমি কি খাবো? টমেটো খাবো, পাবো তো ম্যালিক অ্যাসিড। লেবু পাওয়া যাচ্ছে না, লেবু খুব দরকার কিন্তু লেবু পাচ্ছি না, তখন লেবুর বদলে কি খেয়ে নেবো? টমেটো। টমেটো তো আমরা সাইট্রিক অ্যাসিড পাচ্ছি। একটা এক্সট্রা অ্যাসিড থাকছে অক্সালিক, তাহলে এই এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অক্সালিক অ্যাসিড কোথায় থাকে? কিসে পাওয়া যায়? টমেটো। তেঁতুলটা খুব সহজেই মনে থাকবে টারটারিক। আর সাইট্রিকটা মনে রাখলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো ম্যালিকটা আমরা টমেটোও ম্যালিক পাবো, আপেলও ম্যালিক পাবো। টমেটোতে আমরা সাইট্রিক পাবো, আর পাতিলেবুতেও সাইট্রিক পাবো। আর অক্সালিক অ্যাসিডটা আমরা জানি যে টমেটোতেই পাওয়া যায়। আর এই দই, এই দইকে মানে দুধকে টক করে তো দই হয়, টক হয়ে গেলে দই হয়। তাহলে সে দুধ আমরা যদি ঘরের মধ্যে দুধ রেখে দিই সেটা তো অটোমেটিক কি হয়ে যায়? দই হয়ে যাবে যে কোনো জায়গায় রাখলে। তো বাতাসে আমাদের কোন ব্যাকটেরিয়াটা ভাসছে, দুধকে টক করে কোন ব্যাকটেরিয়া আমরা করেছিলাম সিক্সে, হ্যাঁ ল্যাক্টোব্যাসিলাস। ল্যাক্টোব্যাসিলাস যেহেতু দুধকে টক করে, তাহলে আমরা দইয়ের ল্যাকটিক অ্যাসিড পাবো।
আর এ দুটো মনে করিয়ে নাও, শুনে শুনিয়ে দিচ্ছি, মনে রাখার জন্য এগুলো সহজে হয়ে গেল। মালিক আমরা কিসে পাবো? আপেলে পাবো, আবার টমেটো পাবো। সাইট্রিক কোথায় পাবো? লেবুতে পাবো, আবার টমেটোতে পাবো। টার্টারিকটা তেঁতুলে পাবো, আর অ্যাসকর্বিকটা পাতি লেবুতেই পাওয়া যায়। এবার ভিনিগারে কি পাবো? অ্যাসিটিক অ্যাসিড, সোডা ওয়াটারে carbonic acid, carbonic acid, muriatic acid, hydrochloric acid. তাহলে এইগুলো আমরা সহজে একটুখানি মনে রাখার জন্য মনে করিয়ে দিলাম। তোমাদের পরের ভিডিওতে আমি এই ক্ষার আর ক্ষারকটাকে ভালো করে মনে করিয়ে দেবো। মানে সকল ক্ষার ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, এটা মানে সহজেই তোমাদের মনে করিয়ে দেবো। কোনখানে আছে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা পরের ভিডিওটা লক্ষ্য রাখবে, মানে একদম বুঝিয়ে দেবো যে কীভাবে হচ্ছে। এই দেখো এইখানটাতে আছে ক্ষারক কি ক্ষার কি, কিন্তু আসল একটা প্রশ্ন আছে যেটা তোমাদের বইয়ে আলোচনা নেই, কিন্তু প্রশ্নটা পরীক্ষায় খাতায় আসে যে সকল ক্ষার ক্ষারক, ক্ষারই ক্ষারক, সকল ক্ষারক ক্ষার নয়। আজকের মতো এই ভিডিওটা আমি শেষ করলাম। ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, কারণ সময় আমাদের অল্প থাকে আর তোমাদেরও পড়ার সময় থাকে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।